বাংলাদেশের নতুন jersey উন্মোচন কি এই লাল সবুজের ছোঁয়ায় আবারও জাগবে নতুন উদ্দীপনা? চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে মাঠে নামার পূর্বেই বিসিবি প্রকাশ করেছে এক অনন্য jersey, যার সোনালি বাঘের ছাপ যেন প্রতিটি ক্রিকেট প্রেমীর মনে রোমাঞ্চের স্রোত বয়ে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই নতুন চেহারা দলের পরিবেশকে প্রতিফলিত করছে এবং কেমনভাবেই ড্রেসিং রুমে পজিটিভ আবহ বাতাস নিয়ে বাংলাদেশ আবারও প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক মঞ্চে বিজয়ের জন্যই। আগামী 19 ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর, আর বাংলাদেশ মাঠে নামবে দ্বিতীয় দিন অর্থাৎ 20 ফেব্রুয়ারি। আজ সন্ধ্যা 6:30টার কিছু সময় পর বিসিবি সামাজিক মাধ্যমে এক চমকপ্রদ ভিডিওতে নতুন jersey উন্মোচন করেছে। এই jersey লাল সবুজের মূল থিমে সোনালী বাঘের অবয়ব ফুটিয়ে তোলা শুধু একটি পোশাক নয়, এটি দলের আত্মবিশ্বাস, উদ্দীপনা এবং ঐক্যের প্রতীক। অধিনায়ক Najmul Hossain Shanto, pacer Nahid Rana, Taskin Ahmed, leg spinner Rishad Hossain সহ 15 খেলোয়াড় একই নতুন jersey পরে ঝলকে উঠছেন, যা মাঠে তাদের এক নতুন চেহারা এবং আত্মবিশ্বাস যোগাবে। বিপিএলের পর মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে দলের ক্রিকেটাররা কয়েকদিন কঠোর অনুশীলনের মাধ্যমে নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিতে নিযুক্ত ছিলেন। দেশি কোচদের মধ্যে বিশেষভাবে শীর্ষস্থান পেয়ে উঠেছেন তালহা জুবায়ের, যিনি খুলনা টাইগার্সের সাথে বিপিএলে দুর্দান্ত নেতৃত্ব দিয়েছেন। তার তত্ত্বাবধানে অনুশীলনে মাঠের প্রতিটি ছোট বড় মুহূর্ত পর্যালোচনা হয়েছে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছুতেই। মিডিয়ার সামনে তার বক্তব্য ছিল স্পষ্ট, জাতীয় দলের পরিবেশ খুবই চমৎকার, ড্রেসিং রুমে পজিটিভ এনার্জি বিরাজ করছে। সিনিয়র খেলোয়াড়দের থেকে যেমন মুশফিক ও রিয়াদ, তেমনই ফিল সিমন্সের মতো বিদেশি অভিজ্ঞতা আমাদের সাথে আছে। এগুলো বড় টুর্নামেন্টে যাবে অবশ্যই কাজে। বিশ্ব ক্রিকেটের মঞ্চে বড় ম্যাচে মাঠে নামার আগেই দলের মানসিকতা এবং টেকটিক্স কতটা গুরুত্বপূর্ণ, এটাই আমাদের আজকের আলোচনা। টেকটিক্যাল প্রস্তুতি, এই নতুন jersey উন্মোচন শুধু একটা ফ্যাশন স্টেটমেন্ট নয়, বরং এটি দলের সমন্বয়, আত্মবিশ্বাস এবং আগামীর কৌশলের প্রতীক। মানসিক দৃঢ়তা, দেশের কোচরা বিশেষ করে তালহা জুবায়ের মাঠে থাকার আগেই খেলোয়াড়দের মনের আশার আলো জ্বালাতে গুরুত্ব দিয়েছেন। মিরপুরের অনুশীলনের সময় খেলোয়াড়রা নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে শিখেছেন। তুলনামূলক দৃষ্টিতে যেমন বিপিএলে দলের পরিবেশ ছিল অনেকটা উত্তেজনাপূর্ণ, আজ জাতীয় দলের সেই অভিজ্ঞতা আরও পরিপক্ক ও পজিটিভ, যা বৃহৎ আন্তর্জাতিক আসরে নির্ধায়ক ভূমিকা রাখবে। এখানে আমরা বিশ্লেষণ করব কিভাবে ড্রেসিং রুমের এই ইতিবাচক পরিবেশ এবং কোচদের পরামর্শ মাঠে দলের পারফরমেন্সকে প্রভাবিত করে। একটু হাসি ঠাট্টার মধ্যেই বলি, দলের নতুন jersey যখন দেখা গেল তখন অনেকেই বলেছিলেন, ওহ, এই সোনালি বাঘের ছাপ দেখে তো মনে হচ্ছিল ক্রিকেট মাঠে বাঘেরা রাজত্ব করবে, কিন্তু এ কথা মাথায় রাখতে হবে, এ হাস্যরসপূর্ণ মুহূর্তগুলোর পাশাপাশি মাঠে উঠে আসবে এক একটি টেকটিক্স ও পজিটিভ মানসিকতার দল। মিডিয়ার সামনে তালহা জুবাইরের বক্তব্য, বিশেষ করে ড্রেসিং রুমের পরিবেশ পজিটিভ অংশটি আমাদের শেখায় যে বড় ম্যাচে শুধু খেলোয়াড়দের দক্ষতা নয়, বরং তাদের মানসিকতা ও একতার ভূমিকা অপরিসীম। এই বিশ্লেষণে আমরা দেখব কিভাবে প্রাক্তন অভিজ্ঞতা, সিনিয়র খেলোয়াড়দের পরামর্শ এবং কোচদের তীক্ষ্ণ নির্দেশনা নতুন জার্সির মতোই দলের নতুন আত্মবিশ্বাসকে ফুটিয়ে তোলে। শেষে বলতে চাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নতুন jersey উন্মোচন শুধু একটি নতুন পোশাকের প্রকাশনা নয়, বরং তা দলের নতুন দিগন্তের, নতুন আশা ও নতুন কৌশলের প্রতীক। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ jersey পরে দলটি কেমন পারফর্ম করবে তা আমাদের জন্য একটি অপেক্ষমান গল্প। আপনারা কি মনে করেন এই নতুন চেহারা ও দলের ইতিবাচক পরিবেশ কি বিশ্বমঞ্চে বাংলাদেশের জয়ের সম্ভাবনা বাড়াবে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আছি নতুন তথ্য, নতুন বিশ্লেষণ আর নতুন উত্তেজনায়।